অনেকে রয়েছে ইমুতে কল করতে গেলে কিন্তু ইমুতে কল যায় না, মানে নানা রকম সমস্যা দেখায়, এগুলো দেখে কিন্তু কলগুলো যায় না। তো আপনার যদি এমন সমস্যা হয়ে থাকে যে আপনি ইমুতে কল করছেন আপনার কলগুলো যাচ্ছে না, তাহলে আপনি সমাধান কিভাবে করবেন? তো এইটা করতে হলে আপনাকে মূলত দুইটি কাজ করতে হবে। তো দুইটি কাজের ভিতরে এক নম্বর কাজটি করার জন্য আপনি এখান থেকে প্রথমে চলে আসবেন আপনার যে গুগল প্লে স্টোর রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো যখনই গুগল প্লে স্টোরে চলে আসবেন আপনি এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনি প্রথমেই ইমো লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো যখন আপনি ইমো লিখে সার্চ করবেন এখানে কিন্তু আপনার ইমোটি কিন্তু চলে আসবে এবং এখানে দেখতে পাবেন ওপেন লেখা শো করছে। তো যদি আপনার এখানে ওপেন লেখার জায়গায় কোনো রকম আপডেট লেখা শো করে অবশ্যই আপনি এখান থেকে আপডেট করে নেবেন। যদি না চাই তাহলে আপনি কি করবেন, ইমোটি এখান থেকে ওপেন করে নেবেন। তো ইমোটি এখান থেকে ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ইমোটি ওপেন হবে। তো এখান থেকে আপনি কি করবেন, দুই নাম্বার কাজটি কিন্তু এখন আপনাকে করতে হবে। তো দুই নাম্বার কাজটি করার জন্য তো আপনি কি করবেন, এখান থেকে আপনার যে মোবাইলে থাকা সেটিং রয়েছে দেখতে পাচ্ছেন এখানে এই যে সেটিং, আপনি এখান থেকে সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর আপনি এখান থেকে আপনার সেটিং এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে মূলত আপনাকে এখান থেকে একটি অপশন খুঁজে বের করতে হবে, অ্যাপ এন্ড নোটিফিকেশন অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপ্লিকেশন, এমন কিন্তু অপশন কিন্তু এখানে কিন্তু থাকতে পারে। অনেকের মোবাইলে কিন্তু অনেক রকম থাকতে পারে। যদি এখানে এই অপশনটি না থাকে তাহলে আপনি কিভাবে কাজগুলো করবেন এটা কিন্তু দেখিয়ে দিব। তো যাদের রয়েছে তারা কি করবেন, এখানে আপনারা এই অপশনের উপরে ক্লিক করবেন, অ্যাপ ম্যানেজার অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা অ্যাপ্লিকেশন অথবা শুধুমাত্র অ্যাপ এন্ড নোটিফিকেশন, এমন অপশন থাকলে আপনারা ওইখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার সামনে আপনার মোবাইলের যত অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপ কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে মূলত আপনার ইমো অ্যাপটি কোথায় রয়েছে এটা কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে কিন্তু বের করতে হবে। তো আপনি এখান থেকে আপনার ইমো অ্যাপটি কোথায় রয়েছে এখানে খুঁজে বের করে আপনি অ্যাপের উপর একটি ক্লিক করবেন। তো অ্যাপের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফলো সিস্টেম, পারমিশন এবং এখান থেকে স্টোরেজ সেন্সেস, এই তিনটা অপশন কিন্তু থাকবে। এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এখান থেকে এক একটা করে এখান থেকে দেখে নেব। তো এখান থেকে আপনি প্রথমে দেখতে পাবেন এই যে পারমিশন, আপনি এই পারমিশনে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার উপরে রয়েছে allow calendar, call log, camera, contact, phone, এগুলো কিন্তু আপনার অ্যালাউ কিন্তু করা রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন not allow file and media, location, microphone, এগুলো কিন্তু not allow করা রয়েছে। তো এখান থেকে আপনার যেগুলো not allow করা থাকবে আপনাকে কি করতে হবে, এগুলোর ভিতরে ক্লিক করে এগুলো কিন্তু আপনাকে এখান থেকে অ্যালাউ করতে হবে, এখান থেকে ব্যাক করতে হবে। আবার এখান থেকে যেটা not allow থাকবে এখানে ক্লিক করবেন, এখান থেকে অ্যালাউ ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করবেন। প্রত্যেকটা আপনার এখান থেকে এই যে not allow এখান থেকে অ্যালাউ করবেন, এখান থেকে আপনি ব্যাক করবেন। এখান থেকে যতগুলো not allow থাকবে প্রত্যেকটা আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফলো সিস্টেম রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ওকে রয়েছে, এখানে আপনি ওকেতে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড চেঞ্জ নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার সেস, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, তো এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করে দেওয়ার পর আমি কিন্তু ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনি যে যে আপনার সেটিংগুলো রয়েছে আপনার মোবাইলে, এই সেটিংগুলো যদি আপনি না পান তাহলে আপনি কিভাবে কি করবেন। অনেকের মোবাইলে রয়েছে থাকে না, অনেকে থাকলেও কিন্তু খুঁজে পায় না। তো যদি আপনি এগুলো না পান তাহলে কি করবেন, তাহলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে আপনার যে মোবাইলের যে ইমো অ্যাপটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, এই যে ইমো অ্যাপের ভিতরে আপনি এইভাবে ক্লিক করে ধরবেন। ইমোতে ক্লিক করে ধরার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো রয়েছে, আপনি এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আমি কিছুক্ষণ আগে যে অপশনগুলো দেখেছিলাম আপনি কিন্তু এখান থেকে ওই অপশনগুলো ঠিক এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো আমি যেভাবে কাজগুলো দেখেছিলাম আপনি ওই কাজগুলো এখান থেকে কিন্তু করতে পারবেন। তো এরপর আপনি কি করবেন, এই কাজগুলো হয়ে গেলে আপনি আপনার ইমোতে কল করবেন, অবশ্যই কিন্তু আপনার কলটি চলে যাবে।